আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় কলেজ থেকে বাড়ি ফেরার পথে এক ছাত্রীকে অপহরণ করার অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। অভিযোগ, ওই ছাত্রীকে প্রাণে মারার হুমকিও দেওয়া হয়। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার দুই যুবক।
কি বলবে? কি বলবে? কি অভিযোগ করেছে? তুমি কিডন্যাপ করেছো, কি বলবে? আরে হাতটা নামান না। হ্যাঁ হ্যাঁ, কি বলবে কি?
নাম বাঁচানোর জন্য করেছে।
হ্যাঁ, তাহলে তুমি তুলে নিয়ে যাওনি?
আমি তুলে নিয়ে যাইনি,
কিডন্যাপ কিডন্যাপ করোনি তুমি?
বারুইপুর থানার অন্তর্গত বেলেগাছি পঞ্চায়েতের রামকৃষ্ণপল্লী এলাকার এক যুবতী চাম্পাহাটি সুশীলকর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। অন্যান্য দিনের মতোই সোমবারও কলেজে এসেছিল ওই যুবতী। অভিযোগ, কলেজ ছুটির পর কলেজের বাইরে বেরোতেই দুটি স্কুটি করে তাকে তুলে নিয়ে যায় গৌড়দহ চার্চ সংলগ্ন মাঠে। দুটি স্কুটিতে তিন যুবক ছিল বলেও জানা যায়। সেখানে স্থানীয় যুবক শাশ্বত বৈদ্য ওই যুবতীকে প্রেমের প্রস্তাব দিলে যুবতী তা প্রত্যাখ্যান করলে তাকে ব্যাপক মারধর করা হয় এবং সন্ধ্যায় তার বাড়ির সামনে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয় বলেই অভিযোগ। শুনুন আক্রান্ত যুবতী কি বলছেন।
যখন আমি যখন আজ কলেজে যাচ্ছিলাম তখন থেকেই আমাকে ফলো করা হচ্ছিল। বের যখন আমি কলেজ থেকে, আমার আজ এক্সাম ছিল, এক্সাম দিয়ে বের হবার পরে আমাকে ওখান থেকে তুলে নেওয়া হয়। লিটারালি মার মারধর করা হয়। ওখানে বসে কিছুক্ষণ আমাকে মারধর করা হয়, তারপর আমাকে তুলে নেওয়া হয়।
হুম।
তারপর ওরা আমাকে জোর করে ওখানে পাশেই গোপধর নামক একটা জায়গা আছে, চার্চের ওখানে মাঠে নিয়ে যায়। সেখানে গিয়ে আমাকে ভীষণ মার মারে এবং বিকেল সাড়ে সাতটা নাগাদ আমাকে বাড়িতে ফেলে দিয়ে যায় লিটারালি।
বা কারা মারে, কাদের বিরুদ্ধে অভিযোগ?
এলাকার কিছু ছেলেরা,
কোন এলাকার?
বেতবেড়িয়া,
আহ, তারা কি পরিচিত, পূর্ব পরিচিত?
পূর্ব পরিচিত, পূর্ব পরিচিত নয়, এলাকাবাসী হিসেবে আমি তাদেরকে চিনি।
ওরা কজন ছিল, কিসে করে যাচ্ছে?
ও, কতজন ছিল, মানে কিভাবে তোমায় তুলে নিয়ে গিয়েছিল, কিসে করে নিয়ে গেল?
তিনজন ছিল স্কুটিতে করে।
আহ, তখন কটা বাজে তখন?
তখন প্রায় চারটে থেকে সাড়ে চারটের মধ্যে হবে।
তো তুমি চিৎকার করোনি?
আমি চিৎকার করতে পার আমাকে চিৎকার করতে বারণ করা হয়েছে, বলা হয়েছে নাহলে আমার মুখে অ্যাসিড দিয়ে দেওয়া হবে।
তুমি কাউকে চিনতে পেরেছো?
হ্যাঁ, চিনি আমি ওদেরকে, বললাম না এলাকাবাসী হিসেবে আমি ওদেরকে চিনি।
তো ওরা কি তোমায় এর আগেও কি ডিস্টার্ব করতো?
হ্যাঁ, ওদের মধ্যে মানে বিশেষ করে একজন আছে যে আমাকে ভীষণভাবে পরিমাণে মানে উত্তপ্ত করেছে, বেশ মানে বেশ অনেক অনেক দিন ধরে।
তো হঠাৎ আজকে তোমাকে নিয়ে গিয়ে মারধর করার কারণটা কি, কেন নিয়ে গেল?
আমি তাকে কেন বিয়ে করতে চাইছি না, এটাই তার একমাত্র কারণ।
মানে তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, তুমি প্রত্যাখ্যান করেছো।
হ্যাঁ, আমি প্রত্যাখ্যান করেছি। আমি আমি বলেছি আমি বিয়ে করতে চাই না, তাই।
আহ, কে তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল?
শাশ্বত বৈদ্য।
সে কি করে?
কোনো কিছুই করে না। ইভেন ওরা মানে ওদের মধ্যে কয়েকজন ড্রাঙ্ক ছিল, এক থেকে দুজন।
তাদের বাড়ি কোথায়?
বেতবেড়িয়া রামকৃষ্ণ পল্লী, বেলেগাছি অঞ্চল।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখন বিএ সেকেন্ড ইয়ার পড়ছি।
এদিকে কলেজ ছুটির পর মেয়ে বাড়িতে না ফেরায় দুশ্চিন্তায় ভেঙে পড়েছিল ওই যুবতীর পরিবার। তারপর সন্ধ্যায় জখম অবস্থায় বাড়ির সামনে পড়ে থাকতে দেখে যুবতীর পরিবারের লোকজন তাকে উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনায় আক্রান্ত যুবতীর পরিবার বারুইপুর থানায় অভিযুক্ত যুবক শাশ্বত বৈদ্য সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। ঘটনার পরে আতঙ্কিত হয়ে পড়েছে ওই যুবতী সহ তার পরিবার। শুনুন ওই যুবতীর মা কি জানালেন।
সাধারণ মানুষ যদি এরকমভাবে আমরা সবসময় আতঙ্কে থাকি, তাহলে মেয়েদের লেখাপড়া শেখাবো কি করে? এরকম যদি তুলে নিয়ে যায় আর তার আগে থেকে যদি কারোর কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তাকে ডিস্টার্ব করে, তাহলে মেয়েরা পড়াশোনা করবে কি করে? আমরা আমরা গরিব মানুষ, কি করে মেয়েদের লেখাপড়া শেখাবো? আমরা তো পাঠালে পরে আতঙ্ক থাকি যে মেয়ে বাড়িতে ফিরে আসবে কিনা।
কতদিন ধরে তাকে ডিস্টার্ব করছে?
অনেকদিন ধরে ডিস্টার্ব করছে, অনেক দিন ধরে, প্রায় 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 বছর দেড়েক ধরে। তা আমার আমার মেয়ে ভালোই বাড়িতে আছে, লেখাপড়া করছে, কলেজে যাচ্ছে আসছে, হঠাৎ করে এই আজ এই আজকে দেখছি বাড়ি আসছে না। এতবার ফোন করেছি, পাড়া শুদ্ধ সবাই ফোন করেছে, কোনো ফোন ধরে না। ফোনটা ওকে নিয়ে মানে ধরে ওকে আটকে রেখে ফোনটা কেড়ে নিয়েছে। ফোনটা নিয়ে বলছে তোর বাবাকে ফোন করবো, তুই ফোন আমাকে দে। এবার আমরা তো সবাই ফোন করছি, আমরা তো ব্যস্ত হয়ে বলছি যে কী হলো, এখনো বাড়ি আসে না কেন? আর কালকে যদি আমার কালকে আমার মেয়ের পরীক্ষা আছে, বলেছে কালকে যদি তুই কলেজে পরীক্ষা দিতে যাস তাহলে তোকে গুলি করে মেরে দেবো। এখন আমার মেয়ে কী করবে? কালকে যাবে না কলেজে পরীক্ষা দিতে?
এ, কিসের পরীক্ষা দিচ্ছে?
বিএ সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিচ্ছে,
কোন কলেজে?
চাম্পাহাটি সুশীল কলেজ।
মানে কে এই হুমকিটা দিয়েছে?
দিয়েছে ওই যে ছেলেটা, যে যে মানে যারা ধরে নিয়ে মেরেছে সেই,
ওরা কজন ছিল?
ওরা তিনজন ছিল।
আচ্ছা, আপনাকে মেয়ে বলেছিল যে এটা উত্ত্যক্ত করছে ওই যুবক?
না, অনেকদিন আগে। এখন দেখুন মেয়েরা বড় হয়েছে, এখন কলেজে যাচ্ছে, সে তো তার তো নিজের কিছু স্বাধীনতাও আছে। এবার বন্ধু বান্ধব তার থাকতে পারে, এবার কোনো প্রেম ভালোবাসা তো মানুষ আজকাল সবাই করে, কিন্তু তাই বলে এরকম কিডন্যাপ করে নিয়ে গিয়ে কি মারবে?
মানে মূলত প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য আপনার মেয়ের উপর এই হামলার ঘটনা।
হ্যাঁ, যেহেতু রাজি না আমার মেয়ে, সেই জন্য মেয়েকে তুলে নি। কেন বিয়ে করবে না কেন?
আক্রান্ত যুবতীর পরিবারের অভিযোগের ভিত্তিতে বারুইপুর থানার পুলিশ মূল অভিযুক্ত শাশ্বত বৈদ্য ও তার এক বন্ধু রাকেশ দাসকে গ্রেপ্তার করে।
এই তোমার যে তোমার নামে যে অভিযোগ, কি বলবে? কি বলবে?
কি বলতে?
কি অভিযোগ করেছে তুমি কিডন্যাপ করেছো, কি বলবে? দাদা, হাতটা নামান না।
নাম বাঁচানোর নাম বাঁচানোর জন্য করে যাচ্ছে, নাম বাঁচানোর জন্য করেছে।
হ্যাঁ, কি বলবে কি? হ্যাঁ, তাহলে তুমি তুলে নিয়ে যাওনি?
চল চল, চালা না।
আমি তুলে নিয়ে যাইনি, আমার আমার কাছে প্রুফ আছে, আমার কাছে প্রুফ আছে, আমি তুলে নিয়ে যাইনি।
কিডন্যাপ কিডন্যাপ করনি তুমি? মারধর করনি তুমি?
এই একটু দাদা, একটু একটু সাইড করুন।
মেরেছিলাম, কিন্তু ওই ওই যে হাতে মাথায় দাগ, কিন্তু ওই যতগুলো মারে তাই দেখাচ্ছে ওইগুলো আমি মারি।
অভিযোগ কি সত্য? মানে মারধর করেছো তুমি?
আমি জাস্ট একটা মাথায় মেরেছিলাম।
মানে নিয়ে গিয়ে মারধর করেছো?
আমি কি নিয়ে গেছি? আমি নিয়েই যাইনি।
কতদিন প্রেম ছিল তোমার সঙ্গে?
কতদিনের প্রেম ছিল?
কতদিনের প্রেম ছিল?
চল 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 চল, সরে যা, সরে যা, সরে সরে যাবে, তুই চল না ভাই।
কতদিনের প্রেম ছিল? চলো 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 না, চলো আস্তে আস্তে চলো। কতদিনের প্রেম ছিল?
আস্তে আস্তে ওই তো জিজ্ঞাসা করা হয়ে গেছে। কথা বলিস না, কথা বলিস না, কথা বলিস না।
পাঁচ বছর। পাঁচ বছরের প্রেম।
জবাবে এই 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 ড্রাইভারও তো আছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.